আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। আপনি যেহেতু ভিডিওটিতে ক্লিক করছেন তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক পেজে স্টার সেট আপ করতে চান। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার্স লেখা চলে আসছে এবং তার ডান পাশেই সেট আপ লেখা চলে আসছে। অর্থাৎ আমি এখন ফেসবুক অ্যাকাউন্টে বা আমার পেজে স্টার সেট আপ করতে পারবো। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে কিংবা ফেসবুক পেজে স্টার সেট আপ করতে হয় আর স্টার সেট আপের কী ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, অর্থাৎ কি শর্ত পূরণ করার পর ফেসবুক এই স্টার সেট আপ অপশনটি দিয়ে থাকে আর কেনই বা আপনি এই স্টার সেট আপ করবেন। সো এই ভিডিওতে স্টার সম্পর্কে সকল কিছু আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। ফেসবুক অ্যাকাউন্ট বা Facebook page star set up করার জন্য প্রথমে ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। এর জন্য আমি ফেসবুক অ্যাপসে ক্লিক করে সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম, অর্থাৎ আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। এটা আমার হচ্ছে ফেসবুক পেজ। চলে আসার পর উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারাও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক আপনাদের মোবাইল স্ক্রিনেও এরকম একটি পেজ চলে আসবে। আসার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশন, অর্থাৎ কাঙ্ক্ষিত পেজের সেটিংস অপশনটি খুঁজে সেটিংসে ক্লিক করবেন। আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কাঙ্ক্ষিত পেজে চলে আসলাম। চলে আসার পর এখানে একটি অপশন খুঁজে বের করতে হবে, page setup. Page setup এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আরেকটি পেজ চলে আসবে। এই পেজ সেটআপ নামে একটি অপশন পেয়ে যাবেন। এই পেজ সেটআপে পুনরায় ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম এবং পেজের নাম এবং তার নিচে একটি ব্লো টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এবং লেখা চলে আসছে পেজ হ্যাজ নো ইস্যু। তার নিচে যদি আমি চলে আসি, চলে আসার পর এখানে এই প্রথম এই বক্সের দুটি অপশন পেয়ে যাব। আমি যেহেতু স্টার সেটআপ মনিটাইজ করব এই জন্য দুই নম্বরে একটি অপশন দেখতে পাচ্ছেন এলিজিবল টু মনিটাইজ, দুই নম্বরে এই অপশনে ক্লিক করবেন। অপশনটি হচ্ছে এলিজিবল টু মনিটাইজ, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক দেখতে পাচ্ছেন আমি এই স্টার সেটআপ এই অপশনে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন স্টার্স এবং তার পাশে লেখা চলে আসছে সেট আপ। এই সেট আপে ক্লিক করে দেব, আপনারাও ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে দেখতে পাচ্ছেন স্টার্স এর লোগো এবং নিচে চলে আসছে গেট স্টার্ট। এই গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে স্টার সেট আপ ক্রাইটেরিয়া কি বা স্টার সেট আপের জন্য শর্ত কি। এই জন্য দেখতে পাচ্ছেন এই পেজের নিচের দিকে স্কিপ করে চলে আসবো। চলে আসার পর এখানে ক্রাইটেরিয়াগুলো দেখতে পাচ্ছেন, eligibility criteria to star earning, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কি ক্রাইটেরিয়া রয়েছে, চারটি ক্রাইটেরিয়া রয়েছে। এক নম্বর হচ্ছে your follow Facebook content monetize policy, অর্থাৎ কোনো মনিটাইজ পলিসি পেজ, অর্থাৎ ফেসবুক পেজ কিংবা ফেসবুক অ্যাকাউন্টে কোনো পলিসি থাকলে হবে না। দুই নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন, শর্তটি দেখতে পাচ্ছেন you reside in eligible country, অর্থাৎ কোন দেশের এই দেশটিও ভেরিফাইড করতে হবে। এটি অটোমেটিকভাবেই দেশ এর ভেরিফাইড হয়ে যায় বা ভেরিফাই হয়ে যায় দেশের। তিন নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন your profile has at least পাঁচশো ফলোয়ার্স, পাঁচশো ফলোয়ার্স থাকতে হবে ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ফেসবুক পেজে। চার নম্বরে যে ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন বা শর্ত দেখতে পাচ্ছেন, তিরিশ দিনের ভিতরে পাঁচশো ফলোয়ার করতে হবে, অর্থাৎ তিরিশ দিনের ভিতরে কিংবা এক মাসের ভিতরে পাঁচশো ফলোয়ার করতে হবে। এই চারটি ক্রাইটেরিয়া পূরণ করার পর আপনি স্টার সেট আপ করতে পারবেন। আর স্টার সেট আপ করার মাধ্যমে আপনি কি টাকা ইনকাম করতে পারবেন কিনা হেডলাইনেই দেখতে পাচ্ছেন eligibility criteria to star earning. Earning অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, আর্নিং মানে হচ্ছে উপার্জন করা, আয় করা। এখন দেখেন স্টার সেট আপ করার জন্য এখানে গেট স্টার্ট লেখা চলে আসছে, এই গেট স্টার্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your detail, অর্থাৎ আপনি যে ভেরিফাই করবেন যে নামে, আপনার নামে কিংবা কার নামে ভেরিফাই করবেন, এখানে দেখতে পাচ্ছেন তার নামে এখানে ভেরিফাই করতে পারবেন। এখান থেকে আপনি আপনার নামও পরিবর্তন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নেম এবং এখানে দেখতে পাচ্ছেন মুসাব্বির রহমান সিফাত। আমি যদি আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করি, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবো এবং ডেট অফ বার্থ, জন্মের তারিখও পরিবর্তন করতে পারবো এবং নিচে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এই দেশটি পরিবর্তন করতে পারবো। আপনার যদি রিয়েলি একটি নাম থাকে তাহলে এই নামটি এখানে দিয়ে দিবেন, বা এই নামে আপনি একটি স্টার সেট আপ করবেন, এই নামে ফর্মটি সেট আপ করবেন। সেট আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এডিট, এই এডিটে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা নেমের জায়গায় মুসাব্বির রহমান সিফাত। আমি যেহেতু নাম পরিবর্তন করব এই জন্য উপরের যে বক্স চলে আসছে এই বক্সে ক্লিক করব।
বক্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিবোর্ড চলে আসছে। এটি নামটি মুছে দিয়ে এখন আমার নামটি লিখে দেব, S H A F I Q U L. নিচে আমি লিখলাম এমডি শফিকুল এবং নিচে সিফাতের জায়গায় ইসলাম বসিয়ে দেব, I S Islam L A M Islam Islam. দেখতে পাচ্ছেন আমি আমার নামটি এখানে বসিয়ে দিচ্ছি এবং এখানে জন্মের তারিখটি পরিবর্তন করে দেব। এর জন্য এই জন্মের তারিখের এই বক্সে ক্লিক করে তারিখগুলো মুছে দিয়ে এখন আমার তারিখটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার জন্য দেখছেন দুই দুই পরিবর্তন করার পর নিচে দেখতে পাচ্ছেন আপডেট ইনফো, এই আপডেট ইনফোতে ক্লিক করে দেব।
এই চারটি ক্রাইটেরিয়া পূরণ করে স্টার সেট আপ করতে পারেন। দেখেন আমি যদি এই স্টারসে এখন ক্লিক করি তাহলে এরকম একটি পেজ দেখতে পাচ্ছেন। এখানে দেখেন উপরেই দুটি বক্স, ভালো করে খেয়াল করেন, এখানে লেখা রয়েছে আর্নিংস, এখানে লেখা রয়েছে স্টার্স এবং নিচে লেখা রয়েছে zero plus zero total receipt, অর্থাৎ এইমাত্র স্টার্স সেট আপ করা হলো এর জন্য জিরো দেখতে পাচ্ছেন এবং ডলারের পরিমাণ দেখতে পাচ্ছেন জিরো দশমিক জিরো জিরো। এভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিংবা পেজ খুব সহজে স্টার্স মনিটাইজ করতে পারেন।